যদি খাইতে চান চলে আসেন। এটা হচ্ছে জমজ আম, দুইটা একসাথে দেখা যাচ্ছে দেখেন। এটা কমপক্ষে এক কেজির মতো হবে মাশাআল্লাহ। কি যে মজা আমের। তো আমরা এখন আম বাগানে আসছি পাহাড়ে। লবণ মরিচ আম খুবই ভালো লাগতেছে। যদি খাইতে চান চলে আসেন। ওই দেখেন লবণ মরিচ দেখা যাচ্ছে, খুব মজা। তো যাই হোক, আগামী সপ্তাহে আবার আসতে হবে। ওই দেখেন আম এখনো কাঁচা, কোনো ভালো করে পাকে নাই। ঠিক আছে, সাথে আমাদের আরফাত ভাই আছে। কি যে মজা আমের খামারে, লবণ মরিচ দেখা যাচ্ছে। হুম, তো দেখেন মাশাআল্লাহ বিভিন্ন জাতের আম। এগুলা কি জাতের আম জানি না অবশ্য, অনেক বড় বড়। এগুলো আশা করি আরো বড় হবে। দেখেন পা তুলিয়েন না খালি। এই যে দেখেন দুইটা এত বড়, এটা কমপক্ষে এক কেজির মতো হবে মাশাআল্লাহ। আল্লাহ রিজিক দিছে মানুষের জন্য। এগুলা এখনো ডাইরেক্ট কাঁচা, পাকবে নাকি আরো এক মাস সময় লাগবে এগুলা খাওয়ার উপযুক্ত হতে। তো খাওয়ার উপযুক্ত হতে যদি আরো এক মাস সময় লাগে, আরো এক মাসে এটা আরো বড় হবে যতদিন পাকবে। দেখেন কত বড় মাশাআল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকেন। আগামী সপ্তাহে আসতে হবে, এসে খাবো। এই যে দেখেন সব জায়গায় আম, চারি চারিদিকে আম, যেদিকে তাকাই সেদিকেই আম।
এখন
এটা হচ্ছে জমজ আম, দুইটা একসাথে দেখা যাচ্ছে দেখেন। সবগুলো অন্যরকম, বাকিগুলো অন্যরকম, কিন্তু এটা দেখা যাচ্ছে অন্যরকম। এটা আর এটা জমজ মনে হয়, উগা হইলে কতরে, মানে একটা খেয়ে ফেললে দুইটা হয়ে যাবে আর কি। বাচ্চা তারা তারা এক একসাথে নিতে চান তো। হ্যাঁ, এটা হচ্ছে সম্ভবত রূপালী জাতের আম। দেখেন এটা এক একটা এক এক সাইজের আম, বিভিন্ন সাইজের আম, যেগুলা দেখা যাচ্ছে এখানে অনেকগুলা জাতের আম, যেগুলো আমরা সবগুলো জাতের নাম জান নামে জানি না। দেখতেছেন এই যে দেখেন এদিকে আরেক পাশে আরেক রকম আছে। এই যে দেখেন ফজলি মনে হয় এটা। এগুলো এখনো একেবারে কচি, এটা আরো বড় হবে আশা করি, আরো বড় হবে। এখানে মেডিসিন দিছে আজকে, নাইলে কাঁচা খাইতে পারতেছি না। চারিদিকে দেখেন, ঠিক আছে অফ করে দেন। তো মাশাআল্লাহ দেখেন অনেক বড় বড় আম, বিভিন্ন জাতের, বিভিন্ন জাতের আম দেখা যাচ্ছে। দেখেন আমাদের
লাগলে আসেন, লাগলে আসেন।
চলে আসেন। পাহাড়ে আল্লাহর রহমত দেখেন, আমের আম কিভাবে যে ধরছে, অথচ আমাদের গ্রামে গঞ্জে এলাকার মধ্যে আম তেমন ধরে নাই। এই যে দেখেন প্রত্যেকটা পাতার সাথে সাথে আম দেখা যাচ্ছে। এখানে বিভিন্ন জাতের আম আছে। এখানে দেখেন, এই যে দেখেন বিভিন্ন জাতের আম।